ঢাকা বিশ্ববিদ্যালয় কঠিন নয়, প্রস্তুতি যদি গুছানো হয়। আর সেই গুছানো প্রস্তুতির সিস্টেমটা হচ্ছে, ভর্তি প্রস্তুতিটা শুরু হবে প্রশ্ন ব্যাংক পড়ার মাধ্যমে। যে প্রশ্ন ব্যাংক পড়ে তুমি আইডিয়া নিবা ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কোন কোন টপিক থেকে বারংবার প্রশ্ন আসে, কোনগুলো খুব বেশি গুরুত্বপূর্ণ, কোনগুলো গুরুত্বপূর্ণ, কোনগুলো দেখলেও চলে, কোনগুলো থেকে একেবারেই আসবে না। তারপরে তুমি দেখবে যে ভোকাবুলারি আইটেমগুলা কিংবা বিরোচন অংশ, সমার্থক শব্দ, এক কথায় প্রকাশ, বাগধারা, বিপরীতার্থক শব্দ, পারিভাষিক শব্দ কিংবা vocabulary, preposition, group verb, analogy, spelling, এগুলাকে মুখস্থ আইটেমগুলোকে প্রায় প্রতিদিন পড়তে হয়, রিভিশনে রাখতে হয়। এরপরের যে কাজটা, ওই টপিক ভিত্তিক স্টাডি করতে হয় শেষ পর্যন্ত। শেষের দিকে এসে তোমাকে হচ্ছে রিটেন প্রিপারেশন নিতে হয়, প্রতিদিন 3-4 ঘন্টা করে লিখে লিখে প্রস্তুতি নিতে হয় যে তুমি রিটেনে ফ্রি হ্যান্ড রাইটিংয়ে কতটা দক্ষ, একটা প্যারাগ্রাফ আননোন দিলে তুমি লিখতে পারো কিনা, সেন্টেন্স মেকিংয়ে তুমি কতটা ভালো, কিংবা একটা সেন্টেন্স এক্সপ্লেনেশন দিলে সেটাকে তুমি ব্যাখ্যা করতে পারো কিনা। আর এরপর ফাইনাল কাজটা হচ্ছে পরীক্ষা দেয়া। তুমি যত বেশি মডেল টেস্ট পরীক্ষা দিবা, যত বেশি পরীক্ষা নিয়ে নিজেকে জাজ করে নিবা, তত বেশি সেটা তোমার কাজে লাগবে। সো আমি তোমাকে রিকোয়েস্ট করব, অ্যাডমিশনের এই জার্নিতে একেবারে শেষের দিকে এসে তুমি মডেল টেস্ট পরীক্ষা দাও। বারংবার পরীক্ষা দিয়ে দেখো যে তোমার ভুল কোথায় হচ্ছে, এবং ভুলগুলা পরীক্ষার আগে তুমি মডেল টেস্ট পরীক্ষায় করে শিখে নাও, যাতে করে একই ভুল ঢাবির ভর্তি পরীক্ষায় না হয়। আর তাই তোমাদের কথা মাথায় রেখে আমরা নিয়ে এসেছি ঢাবি এক্সাম ব্যাচ, যে এই এক্সাম ব্যাচে আমরা মোট 50টা পরীক্ষা নিব এবং সেখানে 60টা করে MCQ থাকবে। প্রতিটা পরীক্ষায় 60টা করে MCQ থাকা মানে 50টা পরীক্ষায় 3000 MCQ থাকা। আর এই প্রশ্নগুলো একেবারে ঢাবির মতো করে হবে। তুমি 50 বার আমাদের কাছে পরীক্ষা দেওয়া মানে তোমার মনে হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ে আমি 50 বার পরীক্ষা দিচ্ছি, প্রশ্নগুলো এতটাই অনুরূপ করে বানানো। এবং এই পরীক্ষাগুলো দিয়ে তুমি যে ভুল করবা, যে ভুল করে শিখে নিবা, সেই একই ভুল কিন্তু পরবর্তীতে আর হবে না, কারণ তুমি শিখে গেছো। এবং তোমার বারবার পরীক্ষা দিয়ে যে অভিজ্ঞতাটা হবে, সেই অভিজ্ঞতার দরুন তোমার ঢাবির ভর্তি পরীক্ষা যেদিন তুমি ফাইনালি দিবে সেটা অনেক সুন্দর এবং গুছানো হবে। এর বাইরে প্রতিনিয়ত পরীক্ষা দিয়ে নেগেটিভ মার্কিংয়ে তোমার কত নাম্বার কাটা গেছে চেক করতে পারবে, তুমি তোমার মেরিট পজিশন দেখতে পারবে এবং কত মিনিটে পরীক্ষা দিতে পারছো এর আইডিয়াটা পেয়ে যাবে। এই কোর্সের কোর্স ফি 500 টাকা, 3000 প্রশ্নের ব্যাখ্যা সহ উত্তরপত্র আমরা তোমাকে দিব, যাতে করে সারা বাংলাদেশে তোমার মেরিট পজিশন কত হচ্ছে দেখতে পারো, আর উত্তরপত্রগুলো বারবার পড়ে শেষ মুহূর্তের একটা চূড়ান্ত রিভিশন দিতে পারো। কারণ এই 3000 প্রশ্ন থেকে বিভিন্ন পাবলিক বিশ্ববিদ্যালয়ের ভর্তি পরীক্ষায় কিন্তু প্রতি বছরই কমন আসে, এবারও কমন পাবা তুমি। বিস্তারিত জানতে আমাদের পেজে ইনবক্স করো, আমাদের নাম্বার দুটিতে কল দাও, আমরা তোমাকে A to Z সব বুঝিয়ে দিব।